অবশেষে ফাঁস হলো আমেরিকা ইসরায়েলের ভয়ের কারণ। তুরস্ক এবং পাকিস্তানের চাপেই ইজরায়েল পিছু হটেছিল, যার পিছনে ছিল রাশিয়া এবং চীনের চাপ। কুয়েতের বিখ্যাত গবেষক এবং রাজনীতিবিদ ডক্টর আব্দুল্লাহ আল নাফিসি তার টুইটার অ্যাকাউন্টে এই বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন। ডক্টর নাফিসির এই বক্তব্য আমেরিকা, ইউরোপ এবং আরব বিশ্বে ভাইরাল হয়েছে। তিনি উল্লেখ করেছেন যে ফিলিস্তিনের সহায়তার জন্য তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের অনুরোধে সাড়া দিয়ে জর্ডান এবং ইরাক তাদের বিমান ঘাঁটিগুলো ব্যবহারের অনুমতি প্রদান করে। এগুলো ব্যবহার করে তুরস্ক এবং পাকিস্তান ইসরায়েলে হামলা চালাতে চেয়েছিল। উল্লেখ্য, কিছুদিন আগে পাকিস্তানের সেনাপ্রধান ইরাক সফর করেন। এতে দুই দেশের মধ্যে একটি সামরিক এবং প্রশিক্ষণ সংক্রান্ত চুক্তি হয়, যার ফলে সৌদি আরব এবং আরব আমিরাত পাকিস্তানের উপরে ক্ষিপ্ত হয়। এই খবর জো বাইডেনের কাছে পৌঁছানোর পর নতুন মাত্রা পায় ইজরায়েল ফিলিস্তিন সংঘাত। জো বাইডেন মধ্যপ্রাচ্যে বড় আকারের সংঘাতে ছড়িয়ে পড়ার আশঙ্কায় দ্রুত যুদ্ধ বন্ধ করতে নেতানিয়াহুকে হুঁশিয়ারি দেন। আর পাকিস্তান যেহেতু এই সংঘাতে জড়িত হচ্ছে, তাই সেখানে চীনের ইন্ধন থাকতে পারে। চীনের ইন্ধন ছাড়া যে পাকিস্তান এখানে আসেনি, সেটা বাইডেন এবং নেতানিয়াহু খুব ভালো করে বুঝতে পেরেছিলেন। তাছাড়াও চীনকে এই যুদ্ধে আশ্চর্যজনকভাবে নাক গলাতে দেখা গিয়েছে, যা অন্য আরব ফিলিস্তিন সংঘাতে দেখা যায়নি। চীন সরাসরি আমেরিকাকে দায়ী করে। অন্যদিকে সিরিয়ার হামলা নিয়ে রাশিয়াও ইসরায়েলের উপর রেগে আছে। কাজেই তুরস্কের পাশে থেকে রাশিয়া এই সুযোগে ইসরায়েলকে শায়েস্তা করার প্ল্যান খুঁজছিল, যে কারণে পুতিনের হুঁশিয়ারি শুনতে হয়েছিল নেতানিয়াহুকে। পুরো পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যাচ্ছিল বুঝতে পেরেই ইজরায়েল যুদ্ধবিরতিতে বিনা শর্তে রাজি হয়েছে, এমনটাই মনে করেন কুয়েতের রাজনীতিবিদ আবদুল্লাহ আল নাফিসি। আবদুল্লাহ আল নাফিসি কুয়েতের পার্লামেন্টের সাবেক সদস্য ছিলেন। গত 10 মে গাজা উপত্যকার উপর ইজরায়েল ভয়াবহ বিমান হামলা শুরু করে। 21শে মে পর্যন্ত চলা এই আগ্রাসনে 69 জন শিশু এবং 39 জন নারী সহ 248 জন ফিলিস্তিনি নিহত হয়। আহত হয় আরও 1910 জন ফিলিস্তিনি। ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলায় দখলকৃত ভূখণ্ডে 4000-এর বেশি রকেট নিক্ষেপ করে ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামগুলো। ফিলিস্তিনিদের রকেট হামলায় ইসরায়েলের বড় রকমের ক্ষতি হয়। ইসরায়েলের গ্যাসক্ষেত্র, বিমান ঘাঁটি, যুদ্ধজাহাজ কিছুই রকেট হামলা থেকে রেহাই পায়নি। এমনকি ইসরায়েলের রাজধানী তেল আবিবেও হামলা হয়। শেষ পর্যন্ত ফিলিস্তিনের প্রতিরোধের মধ্যে 10 মে মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয় ইজরায়েল। ফলে এই যুদ্ধে ফিলিস্তিনি সংগ্রামীদের বিজয় স্পষ্ট হয়ে যায়।
প্রিয় দর্শক, ইজরায়েল আমেরিকার পিছু হটার পিছনে ডক্টর নাফিসির মন্তব্যের সাথে আপনি কি একমত? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।